দেখুন ভারতবর্ষের সবচেয়ে বড় আপনারা সব কিছু চুরি দেখেছেন বিভিন্ন ধরনের চুরি দেখেছেন কিন্তু একটা চুরি প্রথম আমরা দেখলাম ভোট চুরি এই ভোট চুরি নরেন্দ্র মোদী যে ভোট চুরি করে ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করার প্রচেষ্টা করেছে সংবিধানকে নির্মূল করার চেষ্টা করেছে চারশো বারের স্লোগান দিয়ে সংবিধান নির্মূল করার চেষ্টা করেছে এবং রাম মন্দির দেওয়া জাজমেন্ট দেওয়া জাস্টিস চিফ জাস্টিস ছিলেন সুপ্রিম কোর্টের রঞ্জন গগৈ সে গিয়ে পার্লামেন্টে বলেছে বেসিক স্ট্রাকচার ইন ইজ ডাউটফুল এই সময়ে এসে রাহুল গান্ধীর যে ভোট চুরি ভোট চোর ছাড্ডিক চোর এই স্লোগান সারা ভারতবর্ষে স্লোগান দিচ্ছে আর আগামী দিনে এই পশ্চিমবঙ্গেও জাতীয় কংগ্রেসের এই স্লোগানে বাংলার মানুষ মুখরিত হবে এবং বাংলাতেও রাহুল গান্ধীজি আসবেন এবং ভারতবর্ষের গদি ভোট ছাতিছর নরেন্দ্র মোদীকে সরাবে এই বাংলার মানুষরা এবং প্রায় সমস্ত অনেক বা রাহুল গান্ধীজিকে উপহার দেবে আর এই উপহারের মাধ্যমে নরেন্দ্র মোদীকে সরানোতে অংশীদারিত্ব স্টেক হোল্ডার হবে এই বাংলার মানুষ পশ্চিমবঙ্গের মানুষ আপনি এসছে তাদের উত্তপ্ত করে আপনারা ভয় দেখাবেন আবার ওদিকে বিজেপির নেতা বলবে তোমরা বিজেপি করো হাজার উনিশে নাম বলো তাহলে তোমরা বেঁচে যাবে মানে তুমি প্রথমে আঘাত করবে তারপরে তুমি মলম লাগাবে এই ধান্দা চলবে না বাংলা এটা আমরা হতে দেবো না দু নম্বর কাউকে যদি তোমার মনে হয় জেনমিন ভোটার নয় তাহলে তাকে আগে নোটিশ পাঠাতে হবে নোটিশে সময় দিতে হবে সে অ্যাপিয়ার করবে আর যদি কোথাও আপনার ত্রুটি হয়ে যায় যদি কোনো অরিজিনাল ভোটারের নাম বাদ পড়ে যায় তাহলে অনলাইন পোর্টালের ব্যবস্থা করতে হবে ভারতের যে কোনো কোণে বসে সে যেন তার কারেকশন করতে পারে আপডেট করতে পারে আর যদি তা সত্ত্বেও কোনো মানুষের হ্যারাসমেন্ট হয় অনেক গরিব মানুষ আছে তাহলে আপনাকে তার ওই সংশোধনের জন্য যদি কোথাও উকিল করাতে হয় আপনাকে লিগাল সেল করে উকিল প্রোভাইড করতে হবে এবং তাকে ক্ষতিপূরণ দিতে হবে অনেকের কাছে এমন মানুষ আছে যার কাছে খাবার নেই গাড়ি ভাড়া নেই আপনার দপ্তরে দপ্তরে কি করে ছুটবে তার ক্ষতিপূরণও দিতে হবে এবং কোনোভাবেই আপনাদের অবিলম্বে একটা প্রেস কনফারেন্স করে বাংলার মানুষকে আশ্বস্ত করতে হবে যে বিহারে যে ঘটনা ঘটেছে এইটা বাংলায় ঘটবে না এবং প্রকৃত ভোটার একজনও বাদ পড়বে না এটা আপনাদের সুনিশ্চিত করতে হবে এবং যদি কোনো লোকের নাম বাদ চলে যায় আর যদি তাতে দেখা যায় আপনার ভুল তাহলে আপনাকে ক্ষতিপূরণ সহ তার নামে সংশোধন করতে হবে এবং অবিলম্বে এমন নয় যে লম্বা আপনারা টাইম টানবেন আর মাঝখানে দু হাজার ছাব্বিশের ইলেকশন সে বাদ পড়ে যাবে এইটা হবে না দু হাজার দুইয়ের রেফারেন্স নয় দু হাজার চব্বিশে যারা ভোট দিয়েছে তাদেরকেই ট্রিট করতে হবে আপনি দু হাজার ট্রিট করছেন মানে পুরনো কাসন্দি ঘাটার চেষ্টা করছেন এগুলো কিছু করা যাবে না এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে আপনাদের প্রতিটা কথা আমরা চিফ ইলেকশন কমিশনের দপ্তরে পাঠাবো আপনাদের অ্যাড্রেস অ্যাড্রেসগুলো জানাবো এবং বিএলর যেগুলো বিএলও যেগুলো যাচ্ছে পাড়ায় পাড়ায় গিয়ে বসে পার্টি অফিসে বসে কার নাম বাদ যেবে কার ঠিক করবে এইসব কাণ্ডগুলো করছে বাড়ি বাড়ি যাচ্ছে না তার জন্য তারা বলেছে আমরা নতুন প্রোগ্রাম নিচ্ছি বাড়ি বাড়ি গিয়ে সেলফি তুলে আমাদের পাঠাতে হবে এবং তাদের মোবাইলে আমরা জিপিএস লোকেশন সিস্টেম ফিট করে দেবো প্রকৃত সে বাড়িতে গেছে কিনা সেটাও প্রমাণ হবে আমরা এই ব্যবস্থাগুলো করছি চাকরি দুর্নীতি যেহেতু একটা সাংবিধানিক দায়িত্ব যেভাবে চাকরি দুর্নীতির ফলে যেটা কি দু হাজারের গেছি যে প্যানেলটাকে একটা মানে এরপরে যে যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে যাদেরকে দিয়েছে এ নিয়ে কি কোনো কি আন্দোলন টাইপের হবে যে তাদের নামগুলো তাহলে ধরে টাকার পরি আপনারা কথা শুনলেন চাকরিজীবীরা প্রশান্ত সিদ্দিকী সাহেবের সঙ্গে ধায়া করেছে তাদের সঙ্গে কথা বলা হবে দরকার হলে তাদের লড়াই হবে বাংলার প্রতিটা মানুষের লড়াই আমরা লড়ব এবং দুর্নীতি যদি বলেন এই চাকরি দুর্নীতিটা एक्चुअली একটা প্রকল্প আপনি বলুন যোগ্য অযোগ্য ধরে টানাটানি হলো কিন্তু যারা টাকা নিল ওই তাদের তো খুঁজে বার করা হলো না তার মানে ওই টাকাটা আপনার লোক নিয়েছে তাই আপনি তাদের বাঁচিয়ে নিলেন আর এদের মধ্যে যোগ্য যোগ্য করছেন আপনি ভাবুন কাণ্ডে সাড়ে আট লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত আমার এবং চৌত্রিশ হাজার কোটি টাকা ঘাপলা হলো এত দপ্তর সিল করে এত কাগজ নিয়ে তদন্ত করে এত দিনে প্রমাণ করলো সুদীপ্ত সেন আর ওই কি দেবজানি ওরা নাকি নির্দোষ তাহলে আপনারা কি নির্দোষ খোঁজার তদন্ত করেছিলেন না দোষী খোঁজাব দোষী কে তাহলে কি দোষী কি মুখ্যমন্ত্রী কারণ কুণাল ঘোষ বলেছিল এই কেলেঙ্কারি সারদা কাণ্ডের মাস্টার মুখ্যমন্ত্রী এবং এর সব পয়সার ফায়দা উনি তুলেছেন তাহলে তো এখন মনে হচ্ছে তিনি সেই পরায়ণ লোকগুলোকে আপনি বাঁচিয়ে নিলেন তাহলে আজকের দিনে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে টাকার পাহাড় পাওয়া গেলো সে বেকসুর খালাস হয়ে গেল তাহলে এই বিচার ব্যবস্থা এই সিস্টেমে যে উপর থেকে নিচে পর্যন্ত হঠাৎ চলছে যে কোনো অপরাধী ধরা পড়বে না ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ আর তাদের কথা শোনার কেউ নেই এইটা হচ্ছে সব থেকে বড় দুর্নীতির প্রকল্প আমি শুনেছি কালকে এই কথাটা জঙ্গিপুরে বলেছে এই কথাটা বলার সুযোগ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে কারণ এর আগে শুভেন্দু অধিকারী অনেকগুলো কথা বলেছে আপনার অর্জুন সিং অনেকগুলো করেছে আপনারা সবাই জানেন কে বলছে ঝুলিয়ে মারবো লম্বা করে দেবো চ্যাংদলা করে এমএলএদের কে বাইরে ফেলে দেবো কে বলছে দুদিনে মারলাম মুর্শিদাবাদ বিহার ঝাড়খন্ড থেকে লোক খালি করে দেবো কারণ নামে এফআইআর হয়েছে কারো গ্রেফতারি হয়েছে কারো কোনো শাস্তি হয়েছে গ্রেফতারি কার হবে আমাদের হবে লংশাক সিদ্দিকি দুবার দুবার গ্রেফতার হবে আর আজকে দেখুন ধুলিয়ানে আপনারা যে কাণ্ড করে রাখছে এই যে অর্জুন সিং এই আজকে যে ধনঞ্জয় যে কথাটা বলেছে বিজেপির নেতা জঙ্গিপুরে এইটা তো একটা স্কিম এরা অস্ত্রের কথা বলবে অস্ত্র রাখার কথা বলবে কারণ এরা হিন্দুদের ঠকাতে যায় হিন্দুদের মুসলমান মারার কথা বলছে দাঙ্গার কারোর কথা বলছে কিন্তু হিন্দুর ছেলে পড়াশোনা কি করে করবে তার স্কলারশিপ তার চাকরি তার সংরক্ষণ কোনো কিছু নেই কোম্পানি অ্যাপ যেটা ছিল মানে লেবার অ্যাক্ট সেইটাকে তুলে দিয়ে সব মানুষকে দশ বানিয়ে দিল বারো ঘন্টা চোদ্দ ঘন্টা সারা দিনে তিনশো টাকা রোজগার করে কারণ সংসার করে আজকের দিনে যুবকরা দিনে সপ্তাহে তিন দিনের বেশি কাজ করে না জোম্যাটো চালাচ্ছে তারা বলছে যে দাদা বুঝতে পারছি না বিয়ে কি করে করব। এত কম বিয়ে করলে বউ পালিয়ে যাবে এটা হচ্ছে বাস্তব চিত্র আর মেয়েরা বলছে যখন কাজ করেই খাবো তাহলে বিয়ে করার দরকার কি আজকে এই জায়গায় এনে দেশকে দাঁড় করিয়ে দিয়েছে এবং তাদের কথা বলার কেউ নেই তাদেরকে বলছে অস্ত্র রাখো মুসলমানের সঙ্গে লড়ো আপনি ভাবেন পশ্চিমবঙ্গে মুসলমান সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট হবে এই রাজ্যে কি পুলিশ নেই প্রশাসন নেই মুখ্যমন্ত্রী নেই তাহলে এই মুখ্যমন্ত্রীর সামনে যখন বিজেপি নেতারা বলছে অস্ত্র রাখো তাদেরকে আপনি গ্রেপ্তার কেন করছেন না কারণ আপনিও চান অস্ত্র রাখুক দাঙ্গা হোক অস্ত্র ট্রেনিং আর এসে হোক এবং তার বিনিময়ে মুসলমানরা আতঙ্কিত হোক আর বলবে এখন তো বাংলায় কোনো দল নেই একদিকে বিজেপি দাঁড়িয়ে আছে একদিকে তৃণমূল বিজেপি তো যেতে পারবে না তাতে আপাতত তৃণমূলকেই ভোট দিতে এটা হচ্ছে প্রকল্প এটা হচ্ছে ফর্মুলা হ্যাঁ ধর্মতলাতে আজকে যা